হ্যালো।
হ্যালো স্যার, আজকে আমি আইতে পারলাম না, আমার শ্বশুরের বিয়া।
বেটা, তোর শ্বশুর তো 12 মাসে 13টা বিয়ে করে, তুই আসবি না মানে কি? এখন পাবলিক সব দাঁড়িয়ে আছে, কোথায় নিয়ে যাব তাদেরকে?
কি হয়েছে, চিল্লাচ্ছেন কেন আপনি?
আর বললেন না ম্যাডাম, ড্রাইভার আজকে আসবে না।
আসবে না মানে কি? ওই ব্যাটাকে বলেন আর যেন এখানে মুখ দেখাতে না আসে। এই নিয়ে ওকে 5 বার চান্স দিলাম, আর কতবার? এখন আমি কি করব? কে আমাদের বাস চালাবে?
Alright, welcome back to another brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমার আছো বাংলাদেশি বাস সিমুলেটর গেম মোবাইলে খেলতে চাও, কিন্তু কখনোই বাংলাদেশি বাস সিমুলেটর গেমটা মোবাইলে খেলতে পারো না। তো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে টপ 5 হাই গ্রাফিক্স এমন কিছু নতুন বাংলাদেশি বাস সিমুলেটর গেম দেখাতে চলেছি, যেগুলো গেম তুমি আগে পরে কখনোই খেলো নাই। তো আমার বিশ্বাস তুমি যখন এইগুলো গেম তোমার ফোনে ডাউনলোড করে খেলো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কেননা পার্সোনালি যেহেতু আমার কাছে গেমগুলো অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমরা যখন খেলবে তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তো গাইস, এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা সকলে ভিডিওর ধৈর্য যদি দেখবা, তাহলে মূলত তুমি তোমার ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। আর গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো, এর পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো, তোমাদেরকে হাম্বল ইউজ করবো, ভিডিওতে করে লাইক দিয়ে দাও। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, তোমাদের নাম্বার 5-এ যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে bus simulator 3D bus game. তো গাইস, তুমি যদি রিয়েল লাইফের মতো বাস সিমুলেটর গেম মোবাইল খেলতে চাও, তাহলে বলবো তুমি এই গেমটা ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদেরকে রিয়েল লাইফের একটা ড্রাইভিং ফিলিংস দেবো এই গেমটা খেলার পর। কেননা এই গেমটা যখন আমি আমার নিজের ফোনে ডাউনলোড করে খেলছি, পার্সোনালি আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে। কেননা এই গেমটির মধ্যে সম্পূর্ণ একটা উপরের ম্যাপ আছে, যে ম্যাপের মধ্যে বিভিন্ন ধরনের বাস টার্মিনাল মানে বাস স্টেশন আছে, যে স্টেশন থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় বিভিন্ন যাত্রী নিয়ে যেতে হবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিন পর গেম ভিডিও। এই গেমটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ এই গেমটির মধ্যে আছে অসংখ্য পরিমাণের ক্যামেরা অ্যাঙ্গেল, যেগুলো ক্যামেরা অ্যাঙ্গেল দিয়ে তুমি বাস ড্রাইভিং করতে পারো। এই গেমটির মধ্যে আছে অসংখ্য পরিমাণ হরেন, যেগুলো হরেন দিয়ে তুমি চাইলে বাসটা ড্রাইভিং করতে পারো। আরও যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। সত্যি কথা বলতে গেছে একটা গেমের জিনিস ভালো লাগছে সেই জিনিস হচ্ছে গেমটার মধ্যে যে যাত্রীর কথা বলে সেই জিনিসগুলো আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। তো তুমি যদি এরকম টাইপের গেম খেলতে চাও, তোমাদেরকে রিকমেন্ড করবো একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার কমেন্ট করে জানাই দিতে পারো। তো গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, এই গেমটি আছে মাত্র 63 MB, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারো। আর এই গেমটি তুমি চাইলে নর্মাল ডিভাইসে স্মুথলিও খেলতে পারবে। তো গাইস, তোমাদের নাম্বার 4-এ যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে সোভিয়াস বাস সিমুলেটর। সো গাইস, আমি তোমাদেরকে ভিডিও শুরুতে বলছি, আজকের ভিডিওতে তোমাদেরকে যে বাস সিমুলেটর গেমগুলো দেখাবো, আমার বিশ্বাস তোমরা এগুলো গেম আগে পরে কখনোই খেলো নাই, কেননা এগুলো প্রত্যেকটা গেমই মূলত সম্পূর্ণ নতুন।
আর এগুলো গেম অনেক খুঁজে খুঁজে করার পর নিয়ে আসছি, যাতে করে তোমরা গেমগুলো খেলে অনেক মজা পাও। তোমরা চাইলে এইগুলো গেম হাই এন্ড ডিভাইসেও খেলতে পারবে, তুমি চাইলে নর্মাল ডিভাইসেও খেলতে পারবে। আর দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও। সো গাইস, এই গেমটার কথা কী বলবো, এই গেমটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে, কেননা তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও। এই গেমটার গ্রাফিক্স বলো, গেমটার কন্ট্রোল বলো, এই গেমটার ওয়েদার বলো, মানে এভরিথিং এক কথায় বলতে গেমটা অসাধারণ। তুমি যখন এই গেমটি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে, কেননা এই গেমটি যখন তুমি ড্রাইভিং করবে তোমার কাছে মনে হবে রিয়েলিস্টিক কোনো গাড়ি ড্রাইভিং করতেছো। এই গেমটির মধ্যে তুমি দেখতে পারবে অসংখ্য পরিমাণের ক্যামেরা অ্যাঙ্গেল, যেগুলো ক্যামেরা অ্যাঙ্গেল দিয়ে তুমি চাইলে বাসা ড্রাইভিং করতে পারো। এই গেমটির মধ্যে আছে একটা উপরা ম্যাপ, যে ম্যাপের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাত্রী নিয়ে যেতে পারবে। এই গেমটির মধ্যে আছে গ্রামের একটা সিটি, এই গেমটির মধ্যে আছে শহরের সিটি, এই গেমটির মধ্যে আরও অন্যান্য ফিচারগুলো আছে। গাইস, তুমি যখন গেমটি খেলবে আশা করি তোমাদের সকলের কাছে গেমটা অনেক ভালো লাগবে। পার্সোনালি যেহেতু আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সকলের কাছে গেমটা অনেক ভালো লাগবে। I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদেরকে যদি বলি, এই গেমটি হচ্ছে 120 MB, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানায় দিবা। তো গাইস, তোমাদের 3 নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটির নাম হচ্ছে কাবলাপ ট্রান্সপোর্ট simulator 2। আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমারই আছো, তোমরা চাও তোমাদের যে বাসটা ড্রাইভিং করবে সেই বাসটা তোমরা চাও ইচ্ছা মতো কাস্টমাইজ করতে, বিভিন্ন ধরনের কালার করতে, বিভিন্ন ধরনের চাক্কা চেঞ্জ করতে, আরও যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে। তোমাদের ম্যাক্সিমাম গেমারই তোমরা চাও বাস simulator গেমে এরকম সিস্টেমগুলো করতে, তাহলে বলবো ভাই এই গেমটি ডাউনলোড করে খেলে দেখো, কেননা এই গেমটির মধ্যে তুমি চাইলে বাসটাকে ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবে, বিভিন্ন ধরনের কালার করতে পারবে, তুমি চাইলে চাক্কা চেঞ্জ করতে পারবে, তুমি চাইলে যাত্রী নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারবে, এবং যাত্রীগুলো যে কয়েনগুলো থাকবে সেই কয়েন দিয়ে মূলত তুমি চাইলে বিভিন্ন ধরনের বাসগুলো থাকবে সেগুলো বাস তুমি আনলক করতে পারবে। আর যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমের আছো এরকম টাইপের গেম খেলতে অনেক পছন্দ করো, তাহলে বলবো ভাই এই গেমটা একবার সকলে ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর যদি তোমার নর্মাল ডিভাইস হয়ে থাকে তুমি স্মুথলি গেমটি খেলতে পারবে। আর যদি তুমি মানে তোমার যদি ভালো পরিমাণ হাই এন্ড ডিভাইস হয়ে থাকে তুমি চাইলে গেমটি ডাউনলোড করে খেলতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমি মনে করি তোমরা সকলে গেমটার কাছে মানে তোমাদের সকলের কাছে গেমটা অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদের যদি বলি, এই গেমটি হচ্ছে মাত্র 113 MB, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানায় দিবা। তো গাইস, তোমাদের 2 নাম্বারে যে গেমটি রাখছি সেই গেমটির নাম হচ্ছে আইডিবিস বাস simulator. সো গাইস, সেরা গেমগুলোর মধ্যে এই গেমটি মূলত একটি অত্যন্ত জনপ্রিয় এবং মজাদার একটা গেম। তোমরা তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। এই গেমটির মধ্যে তুমি কিছুটা হলো বাংলাদেশে ফিলিংস পাবে, কেননা এই গেমটির মধ্যে তুমি ডাবল ডেকারের বাস দেখতে পারবে, যেগুলো বাস তুমি চালায় মজা নিতে পারবে। আর এই গেমটির মধ্যে তুমি দেখতে পারবে অত্যন্ত রিয়েলিস্টিক গ্রাফিক্স। এই গেমটির মধ্যে থাকবে অসংখ্য পরিমাণের ক্যামেরা অ্যাঙ্গেল, বিভিন্ন ধরনের হর্ন, আর বিভিন্ন ধরনের বাস দেখতে পারবে। তুমি যখন রাস্তাঘাটে গাড়ি ড্রাইভিং করবে তুমি দেখতে পারবে অসংখ্য পরিমাণ বাস। আরও গাইস, এই গেমটির মধ্যে তুমি চাইলে গ্রামের পরিবেশ দেখতে পারবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। সবচেয়ে মজার বিষয় যে গেছে গেমটির মধ্যে তুমি সেতু দেখতে পারবে, যেমন সেতুতে মূলত এক জায়গা থেকে এক জায়গায় লঞ্চ দিয়ে মূলত তোমার বাসটাকে নিয়ে যেতে হবে।
এই জিনিসটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি মনে করি বাংলাদেশে আমরা যারা বসবাস করি তারা ম্যাক্সিমাম মানুষই সেতু দিয়ে এক জায়গা থেকে এক জায়গায় যাতায়াত করি, ঠিক আছে? তুমি যাতায়াত করছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো আশা করি তোমাদের সকলের কাছে গেমটা অনেক ভালো লাগবো। তোমার যদি গাইস গেমটা ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। পার্সোনালি যেহেতু আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে, আর এই গেমটির মধ্যে মূলত বাংলাদেশের কিছুটা গ্রামের পরিবেশ দেখা যায়। আশা করি তোমরা সকলে গেমটা খেলে অনেক মজা পাবে, ঠিক আছে? তো যাই হোক গাইস, আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, এই গেমটির সাইজ হচ্ছে 104 MB, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক গাইস, তুমি নাম্বার 1 গেমটা দেখার আগে ইয়ান পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিওতে লাইক নিয়ে দিয়ে থাকো প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক আমাদের 1 নম্বর গেমটার সম্পর্কে। অলরাইট গাইস, তো তোমাদের নাম্বার 1-এ যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে bus simulator Indonesia. So guys, আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমার আছো বাংলাদেশি ম্যাপে বাংলাদেশি গাড়ি নিয়ে এবং বাস simulator গেম খেলতে চাও, তাহলে বলো ভাই এই গেমটির কথা, কেননা এই গেমটি তোমরা অনেকেই খেলছো আবার অনেকেই খেলো নাই। এই গেমটির মধ্যে ইউরো ট্রাক simulator যে ট্যুরটা আছে সে ট্যুর ম্যাপটা অ্যাড করা হয়েছে এই মূলত ওবিবির মাধ্যমে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিন পর গেমটি ভিডিও। আমার কাছে গাইস গেমটা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হয়েছে। আর এই গেমটা যখন তুমি ড্রাইভ করবে তুমি দেখতে পারবে বিভিন্ন ধরনের বাংলাদেশি গাড়ি, ট্রাক, বাস, আরও যে বিভিন্ন ধরনের গাড়ি আছে সেগুলো গাড়ি দেখতে পারবে। আরও গাইস গেমটির মধ্যে দেখতে পারবে বিভিন্ন ধরনের মানুষ। আরও গাইস গেমটির মধ্যে তুমি মধ্যে বাংলাদেশের অত্যন্ত ফিলিংস পাবে এই গেমটি খেলার পর, কেননা পার্সোনালি যেহেতু আমার কাছে গেমটা ভালো লাগছে। আর আমি জানি তোমাদের ম্যাক্সিমাম গেমার আছো এই গেমটা সম্পর্কে জানো, কিন্তু এই ওবিবি সম্পর্কে জানো না। তো গাইস তুমি যদি ইউরো ট্রাক simulator 2 ফিলিংস নিয়ে মূলত বাস simulator গেম মোবাইল খেলতে চাও তাহলে বলবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এই ওবিবিটা মূলত কিছুদিন আগে লঞ্চ করা হয়েছে। তো ইউরো ট্রাক simulator অনুযায়ী এই ম্যাপটা বানানো হয়েছে যাতে করে তোমরা সকলে গেমটা অনেক খেলে অনেক মজা পাও। I think আশা করি তোমরা যারা রিয়েল লাইফের মতো ফিলিংস নিয়ে গেমগুলো খেলতে চাও তাহলে বলবো একবার এই গেমটি ডাউনলোড করে খেলে দেখো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। I think আশা করি তোমরা সকলে গেমটা ডাউনলোড করে খেলে দেখবা, ঠিক আছে? তো এই ম্যাপটা কীভাবে অ্যাড করে খেলবে তা নিয়ে বিস্তারিত একটা ভিডিও দিব অতি শীঘ্রই, ঠিক আছে? তো অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, তাহলে অতি শীঘ্রই ভিডিওটা পেয়ে যাবে। তো যাই হোক গাইস, আশা করি তোমরা সকলে এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, এই গেমটির সাইজ হচ্ছে 385 MB, আর এই গেমটি তুমি সেটা সম্পূর্ণ অফলাইনেও খেলতে পারবে, ঠিক আছে? তো এই প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিতে পারো, ঠিক আছে? তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।